হরে কৃষ্ণা। bhadra purnima বা ভাগবতম জয়ন্তী কবে পড়েছে 2025 সালে, এই দিনের কি মাহাত্ম্য রয়েছে, ভাগবতম দানের কি মাহাত্ম্য রয়েছে, গৃহে ভাগবতম না থাকলে আমাদের কি ক্ষতি হতে পারে, আমরা কিভাবে ভাগবতম জয়ন্তী পালন করব, সারা বিশ্বের পূর্ণিমার সময়সূচি কি, আজকে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো bhadra purnima বা ভাগবতম জয়ন্তী কিন্তু এই বছর সারা বিশ্বে একই দিনই পড়েছে, 7ই সেপ্টেম্বর রবিবার। এটাকে ভাগবতম জয়ন্তীও বলা হয়, ঠিক আছে? কারণ এই দিন হচ্ছে ভাগবতমের শুভ আবির্ভাব তিথি। তো আমরা সবাই জানি যে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে 7 দিন ব্যাপী ভাগবতম কথা শ্রবণ করিয়েছিলেন। তো এই ভাদ্র মাসের এই পূর্ণিমা তিথি কিন্তু হচ্ছে সপ্তম দিন। এই দিন শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে ভাগবতমের একাদশ স্কন্ধ এবং দ্বাদশ স্কন্ধ শ্রবণ করিয়েছিলেন। এই দিন পরীক্ষিত মহারাজ ভগবত ধাম প্রাপ্ত হয়েছিলেন। হরি বল। তো এই দিন কিন্তু বিশেষ মাহাত্ম্যপূর্ণ। তো আমরা এখন ভাগবতম জয়ন্তীর মাহাত্ম্য, ভাগবতমের দানের মাহাত্ম্য কি, এগুলো আমরা একটু শ্রবণ করি। তো ভাগবতমেই কিন্তু উল্লেখ রয়েছে ভাগবতম জয়ন্তীর মাহাত্ম্য বা ভাদ্র পূর্ণিমার মাহাত্ম্য। তো ভাগবতমের দ্বাদশ স্কন্ধের ত্রয়োদশ অধ্যায়ের ত্রয়োদশ শ্লোকে উল্লেখ রয়েছে যে এই ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে যদি কেউ স্বর্ণ সিংহাসনে স্থাপন করে ভাগবতম কাউকে দান করেন, তাহলে সে পরম গতি লাভ করে। আর কলিযুগে যদি কারো পক্ষে সম্ভব না হয়, মানে রত্ন সিংহাসনে বা স্বর্ণ সিংহাসনে স্থাপন করে ভাগবতম কারো পক্ষে দান করা সম্ভব নাই হতে পারে, তো সেটা যদি সম্ভব না হয়, তাহলে শুধু যদি সে শুধু ভাগবতমটাও দান করে কাউকে এই ভাদ্র পূর্ণিমার দিন, তাহলে সেও কিন্তু ভগবানের কৃপা লাভ করবে এবং পরম গতি লাভ করবে। হরি বল। তো বলছে যার গৃহে ভাগবতম থাকে, যতদিন থাকে ততদিন তার পূর্বপুরুষেরা দুধ, দধি, ঘি, মধু, জল উপভোগ করেন। এগুলো কিন্তু ভগবান নিজে বলছেন। যার গৃহে ভাগবতম থাকে তার গৃহে সমস্ত তীর্থ অবস্থান করে। হরি বল। তাই আমাদের কিন্তু অবশ্যই ভাগবতম রাখতে হবে এই দিন। আরও ভগবান বলছেন স্কন্দ পুরাণে যে যার গৃহে ভাগবতম থাকে এবং যে ব্যক্তি প্রতিদিন ভাগবতম পাঠ করে, তাহলে তার প্রতি আমি অত্যন্ত সন্তুষ্ট থাকি, তাদেরকে আমি ধন সম্পদ, ভার্যা, সন্তান আদি প্রদান করি। কে বলছে? ভগবান স্বয়ং বলছে স্কন্দ পুরাণে। ভগবান আরো বলছেন যে কলিযুগে যেখানেই ভাগবতম পাঠ হয়, আমি সমস্ত দেব দেবী সহ সেখানে অবস্থান করি।
আর যিনি প্রতিদিন একটি শ্লোকও ভাগবতমের পাঠ করেন, তাহলে তিনি প্রতি অক্ষরে অক্ষরে পিঙ্গল বনে গাভী দানের ফল লাভ করে। প্রতিদিন যদি কেউ ভাগবতমে একটা শ্লোকও পাঠ করে, তাহলে প্রতি অক্ষরে যে প্রতিটা অক্ষর যে পাঠ করছে, সেই অক্ষর অক্ষরে তিনি পিঙ্গল বনে গাভী দানের ফল লাভ করে। ভগবান আরও বলছেন যে কেউ যদি একটি শ্লোকের অর্ধেক বা এক চতুর্থাংশ পাঠ করে থাকেন, তাহলে তিনি সহস্র গাভী দানের ফল লাভ করে। আর এই ভাগবতম পাঠ করলে, শুধুমাত্র ভাগবতম পাঠ করলে অষ্টাদশ পুরাণ পাঠ করার ফল পাওয়া যায়। আর যদি কোনো ব্যক্তি কোনো বৈষ্ণব ব্রাহ্মণকে এই ভাগবতম দান করেন, তাহলে লক্ষ কোটি কল্পকাল সে ব্যক্তি আমার আলয়, ভগবান বলছেন আমার আলয় মানে ভগবত ধামে সে বাস করবে, তাকে কখনো নরকে যেতে হবে না। ভগবান আরও বলছেন যে যার গৃহে ভাগবতম থাকে না, তার গৃহ হচ্ছে সাপের যে গর্ত হয় সেই গর্তের সঙ্গে তুলনা করা হয়েছে সেই গৃহের। সেই গৃহের বাসিন্দা, সমস্ত বাসিন্দারকে নরকে যেতে হবে গৃহে যদি ভাগবতম না থাকে। তো তার জন্য ভাগবতম কিন্তু যাদের কাছে নেই, তোমরা শীঘ্র অতি শীঘ্র সংগ্রহ করতে পারো ভাগবতম। তো ভাগবতম জয়ন্তী আমরা বাড়িতে খুব সহজেই পালন করতে পারি, যাদের বাড়িতে ভাগবতম রয়েছে প্রতিদিনই আমাদের ভাগবতম পাঠ করা উচিত। সে যতটাই সম্ভব না হোক না কেন, যদি সময় কম থাকে 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, কারণ ভগবান তো নিজেই বলছেন যে একটা শ্লোকও যদি সে পাঠ করে তাহলে প্রতি অক্ষরে অক্ষরে সে পিঙ্গবনে গাভী দানের ফল লাভ করতে পারে, সহস্র গাভী দানের ফল লাভ করতে পারে যদি একটা শ্লোকও না পাঠ করে, শুধু হাফ শ্লোকও যদি পাঠ করে। তাই ভগবান বলছেন যে প্রতিদিন পাঠ করা উচিত, তাই না? কারণ ভাগবতম আর ভগবান কৃষ্ণ কিন্তু অভিন্ন। তো ভাগবতম যদি আমরা গৃহে রাখি, তার মানে ভগবান স্বয়ং অবস্থান করছেন আমাদের গৃহে। যাদের গৃহে ভাগবতম থাকে তাদের গৃহে কোনোদিনও অমঙ্গল হয় না, তারা দীর্ঘ আয়ু লাভ করে, তারা ভগবানের শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারে। তার জন্য ভাগবতম যদি যাদের বাড়িতে আছে, তো ভাগবতম পূর্ণিমার দিন তোমরা ভাগবতমের ভালো করে, যেমন ভগবানের আবির্ভাব তিথিগুলো যেভাবে পালন করি, কারণ ভগবান আর এই ভাগবতম কিন্তু অভিন্ন। তো যেহেতু ওনার আবির্ভাব তিথি, তো ভালোভাবে অন্য যেই আবির্ভাব তিথিগুলো আমরা পালন করি ভগবানের জন্য মালা গাঁথি, সেম মালা গেঁথে ভাগবতমকে আমরা মালা প্রদান করতে পারি, তারপরে ভাগবতমের ওইখানে পুষ্প অর্পণ করতে পারি, ঠিক আছে? যারা আমিষ আহার গ্রহণ করো অবশ্যই কিন্তু এই ভাদ্র পূর্ণিমার দিন আমিষ আহার বর্জন করবে, চেষ্টা করবে কৃষ্ণপ্রসাদ গ্রহণ করা। যদি সেটা সম্ভব না হয় তাহলে অন্তত নিরামিষটা গ্রহণ করবে, কেমন? তো সারাদিন ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত রাখবে, ভাগবতম পাঠ করবে। যদি ভাগবতম না থাকে তো তাহলে ভগবানের যে বিভিন্ন শাস্ত্র রয়েছে, বিভিন্ন গ্রন্থ রয়েছে, মুখনিসৃত বাণী ভগবানের শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ সেটা পাঠ করতে পারি। তারপরে লীলা পুরুষোত্তম গ্রন্থ, যেটার মধ্যে ভগবানের সমস্ত লীলা রয়েছে, ভগবানের ভক্তদের সঙ্গে লীলা রয়েছে, সেই লীলাগুলো আমরা পাঠ করতে পারি, শ্রবণ করতে পারি। নিকটবর্তী ইস্কন মন্দিরে গিয়ে আমরা এই ভাদ্র পূর্ণিমা যে অনুষ্ঠানটা হয় সেটা আমরা অংশগ্রহণ করতে পারি। তো মায়াপুরে কিন্তু খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে। তো আর মায়াপুরে ভাগবতম কিন্তু এখন ডিসকাউন্ট চলছে, তো তোমরা কিন্তু এই সুবর্ণ সুযোগটা কেউ হাতছাড়া করো না। যাদের বাড়িতে আছে তাদের তো এমনিতে মঙ্গল হচ্ছে, ভগবানের কৃপা তারা পাচ্ছেই। যাদের বাড়িতে নেই তাদের ক্ষেত্রে বলছি, তো তারা কিন্তু শীঘ্র অতি শীঘ্র তোমরা সংগ্রহ করতে পারো মায়াপুর থেকে, মায়াপুর ধাম থেকে তোমরা এই ভাদ্র পূর্ণিমায় নিতে পারো। আর স্পেশাল হচ্ছে যে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে কিন্তু 1500 টাকা, 9000 টাকা ছিল ভাগবতম, এখন 7500 টাকায় কিন্তু দেওয়া হচ্ছে। শুধুমাত্র এই ভাদ্র পূর্ণিমা পর্যন্ত এই অফারটা রয়েছে। তো তোমরা এই অফারটা কিন্তু হাতছাড়া করো না, ঠিক আছে? তো তোমরা যদি একটানা টাকা না দিতে পারো তাহলে ইনস্টলমেন্টেও নিতে পারো। I think 75টা ইনস্টলমেন্ট মনে হয় 2 মাসের মধ্যে, মানে কিছু একটা আছে, ওটা তোমরা এখানে এসে যোগাযোগ করতে পারো। বিভিন্ন গ্রন্থের স্টল রয়েছে, তো ওইখান থেকে তোমরা ওটা সংগ্রহ করতে পারো। ইনস্টলমেন্টেও ব্যবস্থা আছে। আর যদি না আসতে পারো তাহলে মায়াপুরে কারোর সাথে যোগাযোগ করে ওটা তোমরা হোম ডেলিভারিও করতে পারো। কোনো কুরিয়ার কোনো চার্জ লাগছে না, শুধুমাত্র এই 7500 টাকাই লাগছে। নাম অ্যাড্রেসটা বলে দিলে এখান থেকেই পাঠিয়ে দেওয়া হচ্ছে, এক্সট্রা কোনো কুরিয়ার চার্জ লাগছে না, ঠিক আছে? তো এই 7 দিন ব্যাপী কিন্তু ভাগবতম কথা হচ্ছে, মায়াপুরে প্যান্ডেল করেছে। তো তোমরা যদি এই 7 দিন ধরে নাও আসতে পারো, অন্তত চেষ্টা করো ভাদ্র পূর্ণিমার দিন যারা মায়াপুরের আশেপাশে থাকো, বেশি দূরত্ব না, তো তারা চলে আসতে পারো ভাদ্র পূর্ণিমার দিন। তো এখানে সুন্দর যজ্ঞ হবে, এখানে ভাগবতম পাঠ হবে, অলরেডি কিন্তু হচ্ছে প্রথম দিন থেকেই, কিন্তু সপ্তম দিন মানে ভাদ্র পূর্ণিমার দিন বিশেষ করে সব মহারাজরা আসেন, সবাই ক্লাস দেন। তো খুব সুন্দর অনুষ্ঠান হবে, বৈষ্ণব সঙ্গ হবে, সমস্ত শুদ্ধ বৈষ্ণবরা এখানে সমাগম হবে। তো তোমরা এখানে আসতে পারো। তো প্যান্ডেলটা করা হয়েছে যে মহাপ্রসাদ কাউন্টারটা রয়েছে, তোমরা সবাই জানো মহাপ্রসাদে যেখানে প্রসাদ পাওয়া যায়, শুকনো প্রসাদ বা থালি প্রসাদম থাকে মহাপ্রসাদটা, বা বড় পার্কিংটা যেটা পার্কিংয়ের একদম সামনেই মহাপ্রসাদের অপোজিটে সুন্দর করে প্যান্ডেল করা হয়েছে, লেখাও রয়েছে ভাদ্র পূর্ণিমা মহোৎসব। তো এখানে অলরেডি ক্লাস চলছে, তো তোমরা এসে এখানে যোগদান করতে পারো, কারণ বৈষ্ণব সাধু সঙ্গ হয়ে যাবে, বৈষ্ণব দর্শন হবে। তারপরে যজ্ঞেতে তোমরা যজ্ঞ পরিক্রমা করতে পারবে, যজ্ঞ অংশগ্রহণ করতে পারবে, তারপরে আবার মহাপ্রসাদেরও ব্যবস্থা আছে, ঠিক আছে? তো তোমরা যেটা বললাম যে ভাগবতম রাখার কি মাহাত্ম্য ভগবান তো স্বয়ং আমাদের বলেছেন, তো চেষ্টা করবে ভাগবতম একটানা টাকা না দিতে পারলে যেটা বললাম যে ইনস্টলমেন্টেও নিতে পারো, কিন্তু নাও, কারণ যেই বাড়িতে ভাগবতম নেই সেই বাড়িতে কিন্তু যে ভগবান তো বলছেনই সাপের গর্ত, সাপের গর্তের মধ্যে কি থাকে? শুধু মাটি, মাটির মধ্যে গর্ত। তো ওটা গৃহ বলে বিবেচনা করা হচ্ছে না, বা কৃষ্ণ ভাবনাময় গৃহ বলেও বিবেচনা করা হচ্ছে না, ঠিক আছে? তো তার জন্য তোমরা শীঘ্র অতি শীঘ্র ভাগবতম সংগ্রহ করো। ধাম থেকে নিতে চাইলে ধাম থেকে, না হলে তোমরা ফোন নাম্বারের মাধ্যমে বুকিং করতে পারো, বাড়িতে পৌঁছে যাবে, ঠিক আছে? তো আশা করছি তোমরা সবাই bhadra purnima মহোৎসব অবশ্যই পালন করবে, বেশি বেশি করে গ্রন্থ পাঠ করবে। আর যদি সম্ভব হয় ভাগবতম দান করতে পারো। যদি তোমাদের বাড়িতে আছে, তো তাও তোমার সামর্থ্য আছে ভাগবতম কেনার, তাহলে কিনে, যাদের সামর্থ্য নেই বা শুদ্ধ বৈষ্ণব তাদেরকে তোমরা দান করতে পারো, কেমন? এটা কিন্তু সুবর্ণ সুযোগ ভগবানের কৃপা লাভ করার জন্য। তো এই সুবর্ণ সুযোগটা আমরা কেউ হাতছাড়া করব না, যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী আমরা চেষ্টা করব, কেমন? যদি ভাগবতম আমরা নাও দান করতে পারি, তাহলে অন্য গ্রন্থ, ভগবানের গ্রন্থ আমরা দান করতে পারি। চেষ্টা করাটা হচ্ছে মেন, ঠিক আছে? তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. তো ওই ভিডিও লাস্টের মধ্যে আমি সারা বিশ্বের পূর্ণিমার সময়সূচি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবে। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভাদ্র পূর্ণিমার সময়সূচি ভারতে 7ই সেপ্টেম্বর ভোর 1:41 থেকে রাত 11:38 পর্যন্ত থাকছে পূর্ণিমার সময়সূচি। বাংলাদেশ 7ই সেপ্টেম্বর ভোর 2:11 থেকে পরের দিন ভোর 12:08 পর্যন্ত থাকছে পূর্ণিমার সময়। মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীনের সময় অনুযায়ী 7ই সেপ্টেম্বর ভোর 4:11 থেকে 8ই সেপ্টেম্বর ভোর 2:08 পর্যন্ত থাকবে। জাপান, দক্ষিণ কোরিয়া 7ই সেপ্টেম্বর ভোর 12:11 থেকে 7ই সেপ্টেম্বরই রাত 10:08 পর্যন্ত থাকবে পূর্ণিমার সময়সূচি। সৌদি আরব, বাহরাইন, কাতার, কুয়েতে 6 তারিখে হচ্ছে 6 সেপ্টেম্বর রাত 11:11 থেকে 7ই সেপ্টেম্বর রাত 9:08 পর্যন্ত থাকছে। লন্ডনের সময় অনুযায়ী 6 সেপ্টেম্বর রাত 9:11 থেকে 7ই সেপ্টেম্বর রাত 7:08 পর্যন্ত থাকছে পূর্ণিমার সময়সূচি। ফ্রান্স, স্পেন, ইটালি আর জার্মানির সময় অনুযায়ী 6 সেপ্টেম্বর রাত 10:11 থেকে 7ই সেপ্টেম্বর রাত 8:08 পর্যন্ত। আর আমেরিকা আর কানাডার সময় অনুযায়ী 6 সেপ্টেম্বর বিকেল 4:11 থেকে 7ই সেপ্টেম্বর দুপুর 2:08 পর্যন্ত থাকছে পূর্ণিমার সময়সূচি। পেরুর সময় অনুযায়ী 6 সেপ্টেম্বর দুপুর 3:11 থেকে 7ই সেপ্টেম্বর দুপুর 1:08 পর্যন্ত থাকছে। আর ব্রাজিলের সময় অনুযায়ী 6 সেপ্টেম্বর বিকেল 5:11 থেকে 7ই সেপ্টেম্বর 3:08 পর্যন্ত থাকছে পূর্ণিমার সময়সূচি। হরে কৃষ্ণ।